ইসলাম বা হুজুররা ক্ষমতায় এলে, প্রতিনিধি হলে কি অবদান রাখবে সমাজে, তাদের ক্ষমতা কি আছে, তাদের অবদান কি আছে? আপনি রাসূলের উম্মত, অথচ রাসূলের অবদান সম্পর্কে আপনার জানা নাই। রাসূল দুনিয়াতে আসার পূর্বে এই বিশ্ব তথা আরব বিশ্বকে বলা হতো আইয়ামে জাহিলিয়া, বর্বর যুগ। ওই বর্বর যুগে কি ছিল? সাদা আর কালো বর্ণবাদ, সুন্দর আর কালোর মধ্যে মারামারি হতো, ঝগড়া ফাসাদ হতো। কালো মানুষদেরকে সুন্দর মানুষেরা মানুষই মনে করতো না। ধনী আর গরিবের মাঝে বিশাল ফারাক ছিল। ধনীরা গরিবদেরকে মানুষই মনে করতো না। নারী নারীকে কোনো মূল্যায়নই করতে পারতো না। নারী ঘৃণার পাত্র হতে হতে এমন পর্যায়ে গিয়েছে, মেয়ে হয়ে কন্যা হয়ে জন্ম নিলে মা বাবা তাকে জবো করে দিত, না হয় গোপনে জ্যান্ত দাফন করে দিত। শুধু একটা দুইটা না, এরকম অসংখ্য অগণিত অনিয়ম ছিল। গোত্রে গোত্রে ক্ষমতা নিয়ে হানাহানি হতো, মারামারি হতো। আমার রাসূল এলেন, এসে নারীর অধিকার দিলেন। সাদা কালোর কোনো ব্যবধান নাই, ধনী গরিবের কোনো ব্যবধান নাই। অধিকার এমনভাবে আমার রাসূল দিলেন, শুধু মানুষের অধিকার প্রতিষ্ঠা করেন নাই, আমার রাসূল পশুর অধিকারও প্রতিষ্ঠা করেছেন। কাফের বেদিনরা যেই ঘোড়ায় চড়ত, যেই উটে মাল টানত, যেই গাধার উপরে বোঝা টানত, ওদেরকেও কষ্ট দিত। আল্লাহ রাসূল বললেন, না, তুমি গাধা দিয়ে বোঝা টানাইবা, ক্ষুধার্ত রাখতে পারবা না, অসুস্থ থাকলে বোঝা টানাইতে পারবা না, ধারণ ক্ষমতার বাইরে থাকলে তারা দিয়ে বোঝা টানাইতে পারবা না। আমার রাসূল এমন রাসূল যার জীবনে কোনো মিথ্যা কথা নাই। আমার রাসূল এমন রাসূল যার জীবনে কোনো পরের হক নষ্ট করার ইতিহাস নাই, ইনসাফের বাইরে কোনো ইতিহাস নাই। আমার রাসূল কোনোদিন কোনো ব্যক্তিকে কথা দিয়ে কষ্ট দেন নাই, কাজ দিয়ে কষ্ট দেন নাই। সেই রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্যে গাজী আতাউর রহমান আপনার আসনে এসে দাঁড়িয়েছেন। একজন মুসলমান আল্লাহর রাসূলের আদর্শ বাদ দিয়া কোনো ব্যক্তির পূজা করতে পারে না। তুমি আবার রাসূলের সুপারিশও আশা করতেছ, তুমি আবার রাসূলের শাফাআতও আশা করতেছ, রাসূলের হাতে হাউজে কাউসারের পানি পান করবা এটাও আশা করতেছ। তোমাকে তো দেখা যায় মসজিদেও যাও, নামাজও পড়ো, রমজানে রোজাও রাখো, আদর্শের ক্ষেত্রে তুমি রাসূলকে মানতে পারো নাই। অথচ আমার আল্লাহ কি বললেন?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, হাম সুরাত হাম সিরাতে মুস্তফা দর তামামি হালে ইউকুন ইত্তেবা
ইত্তেবায়ে সুন্নতে
খায়রুল বশর গিরে লাজিম তাবুয়াবি আয় পেসার মোহাম্মদ আরবি है व নবী রস্তে পেশোয়া मोहम्मद अरबी है व नबी रस्ते पेशवा, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। আল্লাহ জানায় দিলেন, হে দুনিয়ার মানুষ, আদর্শ যদি মানতে চাও, আমি আল্লাহ মনোনীত করে দিলাম আমার রাসূলের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ।
রাসূলের আদর্শের চাইতে ভালো আদর্শ আর কারো নাই। এ যুবক, তুমি তো জ্ঞানী, তুমি তো শিক্ষিত, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও এখানে আছেন, থাকেন বা না থাকেন, মাইকের আওয়াজও আপনার কানে যায়। বলেন, আপনি তো জ্ঞানী, আপনি তো শিক্ষিত, কেমন শিক্ষিত হইলেন? আপনি যদি রাসূলের উম্মত দাবি করেন, আমার ভাই, রাসূলের আদর্শের চাইতে যেহেতু ভালো আদর্শ নাই, আদর্শ যেহেতু মানবই, ভালোটা না মন্দটা? আরো জোরে বলেন। কোন বিবেকে তোমাকে ধরেছে? কোন বিবেক দিয়া মুজিবের আদর্শের স্লোগান দাও? কোন বিবেক দিয়ার শিক্ষা দিয়া, জ্ঞান দিয়া জিয়ার আদর্শ বাস্তবায়নের স্লোগান দাও? বুঝতে হবে, তোমার জ্ঞান নামের যে জ্ঞানী সেজেছ, তোমার মতো জ্ঞানী আল্লাহর দরবারে মূর্খের বাইরে নয়।
তুমি শিক্ষা অর্জন করছো, শিখলেই কেউ শিক্ষিত হয় না, জানলেই কেউ শিক্ষিত হয় না। জানতে জানতে জানোয়ারও হয়, যেমন তসলিমা নাসরিন, হুমায়ুন আজাদ,
এরা এমন জানা জানছে, জানতে জানতে কয় আল্লাহর অস্তিত্ব নাই। আল্লাহর অস্তিত্ব নাই, এই কথা আমরাও বলি। অর্থাৎ দুনিয়ার কারো, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, দুনিয়ার কারো মতো কোনো অস্তিত্ব বা রূপ আল্লাহর নাই, কিন্তু ওরা বলে আল্লাহ বলতে নাই কিছু। তা শিক্ষিত হইতে হইতে, শিখতে শিখতে শিক্ষিত হইছে না জানোয়ার হইছে? আরো জোরে বলেন। কোন মুসলমান তুমি যদি রাসূলের উম্মত দাবি করো, রাসূলের আদর্শের বাইরে যেতে পারবে না। কোন নেশায়, কোন আশায় তুমি তোমার নেতাকে ভালো করে চেনো, কিন্তু তুমি নিজেই বুঝো, নিজের মাপকাঠি নিজে দাও, তুমি কোথায় আছো। তোমার নেতার জন্য কালীগঞ্জ বাজার থেকে চান্দা তুইলা ভাগ দিছ।
তুমি নিজেই জানো তোমার নেতা কেমন, চান্দা তুমিই দিয়েছো তুইলে, আবার তুমি কালকে ফেসবুকে পোস্ট দিয়েছ, পোস্ট দেবা কি আমার নেতার চেয়ে ভালো চরিত্রবান আর কেউ নাই, অথচ তুমি চান্দা তুইলা তোমার নেতারে তুমি দিছ। তাহলে তুমি বোঝো তুমি ভালো না খারাপ, নিজেরটা নিজে মাপকাঠি দাও। বিবেকের কাছে ঠইগেন না, নিজের বিবেকের কাছে ঠইগেন না। আল্লাহর রাসূল যেই বিধান আমাদের মাঝে রেখে গিয়েছেন সেই রাসূলের আদর্শ। আচ্ছা, আপনারা অনেকে বলতে চান যে ইসলাম বা হুজুররা ক্ষমতা এলে, প্রতিনিধি হলে কি অবদান রাখবে সমাজে, তাদের ক্ষমতা কি আছে, তাদের অবদান কি আছে? আপনি রাসূলের উম্মত, অথচ রাসূলের অবদান সম্পর্কে আপনার জানা নাই। রাসূল দুনিয়াতে আসার পূর্বে এই বিশ্ব তথা আরব বিশ্বকে বলা হতো আইয়ামে জাহিলিয়া, বর্বর যুগ। ওই বর্বর যুগে কি ছিল? সাদা আর কালো বর্ণবাদ, সুন্দর আর কালোর মধ্যে মারামারি হতো, ঝগড়া ফাসাদ হতো। কালো মানুষদেরকে সুন্দর মানুষেরা মানুষই মনে করতো না। ধনী আর গরিবের মাঝে বিশাল ফারাক ছিল, ধনীরা গরিবদেরকে মানুষই মনে করতো না। নারী নারীকে কোনো মূল্যায়নই করতে পারতো না। নারী ঘৃণার পাত্র হতে হতে এমন পর্যায়ে গিয়েছে, মেয়ে হয়ে কন্যা হয়ে জন্ম নিলে মা বাবা তাকে জবাই করে দিত, না হয় গোপনে জ্যান্ত দাফন করে দিত। শুধু একটা দুইটা না, এরকম অসংখ্য অগণিত অনিয়ম ছিল। গোত্রে গোত্রে ক্ষমতা নিয়ে হানাহানি হতো, মারামারি হতো। আমার রাসূল এলেন, এসে নারীর অধিকার দিলেন। সাদা কালোর কোনো ব্যবধান নাই, ধনী গরিবের কোনো ব্যবধান নাই। অধিকার এমনভাবে আমার রাসূল দিলেন, শুধু মানুষের অধিকার প্রতিষ্ঠা করেন নাই, আমার রাসূল পশুর অধিকারও প্রতিষ্ঠা করেছেন। কাফের বেদিনরা যেই ঘোড়ায় চড়ত, যেই উটে মাল টানত, যেই গাধার উপরে বোঝা টানত, ওদেরকেও কষ্ট দিত। আল্লাহ রাসূল বললেন, না, তুমি গাধা দিয়ে বোঝা টানাইবা, ক্ষুধার্ত রাখতে পারবা না, অসুস্থ থাকলে বোঝা টানাইতে পারবা না, ধারণ ক্ষমতার বাইরে থাকলে তারা দিয়ে বোঝা টানাইতে পারবা না। আমার রাসূল এমন রাসূল যার জীবনে কোনো মিথ্যা কথা নাই। আমার রাসূল এমন রাসূল যার জীবনে কোনো পরের হক নষ্ট করার ইতিহাস নাই, ইনসাফের বাইরে কোনো ইতিহাস নাই। আমার রাসূল কোনোদিন কোনো ব্যক্তিকে কথা দিয়ে কষ্ট দেন নাই, কাজ দিয়ে কষ্ট দেন নাই। সেই রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্যে গাজী আতাউর রহমান আপনার আসনে এসে দাঁড়িয়েছেন। আপনি যদি জ্ঞানী মনে করেন নিজেকে, আর মুসলমান দাবি করেন, আর রাসূলের উম্মত দাবি করেন, এখন পাশে পাশে ঘুরবেন, পরের দিন ঘুরবেন আর বলবেন ওয়াজের নামে এখানে তারা দলের কথা, রাজনীতির কথা বলে গেছে। ওয়াজের নামে দলের কথা, রাজনীতির কথা বলা যাবে না, এটা আপনি কোথায় পাইছেন? কয় পাড়ায় আছে?
আমি দ্বীনের কথা বলবো, সেটা দলের পক্ষেও যেতে পারে, রাজনীতিরও হতে পারে, অরাজনীতিও হতে পারে, সমাজসেবার কথা হতে পারে, আমলের কথা হতে পারে, ব্যক্তি জীবনের সংস্কারের কথা হতে পারে, সংসার সংস্কারের কথা হতে পারে, সমাজ সংস্কারের কথা হতে পারে। আমি যেহেতু ওয়ায়েজ, আমি বড় আলেম না, আল্লাহ আমাকে এই জিম্মাদারি দিয়েছেন। সবাইকে সব জিম্মাদারি আল্লাহ দেন নাই। যিনি বড় আলেম, ইবারত পড়ার সাথে সাথে হাসিয়া বাইনা সতর দেখেই বিশাল সরা লিখে ফেলতে পারেন, তার জন্য এই মঞ্চ না, তার জন্য ছাত্রদেরকে পড়ানোর দায়িত্ব। ওই দায়িত্বের যোগ্যতা আল্লাহ আমাকে দেন নাই, আমাকে দিয়েছেন সাধারণ মানুষকে তুমি বুঝাও, ইসলামের দাওয়াত পৌঁছে দাও, কে মানবে আর কে মানবে না সেটা আমার দেখার বিষয় না। হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন। এবার আপনাকে শপথ নিতে হবে, আপনি কি রাসূলের আদর্শ মানবেন, আদর্শে থাকবেন না এর বাইরে যাবেন, এই সিদ্ধান্ত নিতে হবে আপনাকে।